যারা নিছে হেরাই এই টার্গেট এই কাম করছে।
মানে কারা করছে এরকম কোনো নির্ধারণ করতে পারছেন তো কোনো দলের?
হ্যাঁ, এই দলের এই সবাই ইয়ে করছে।
কোন দলের?
দল বিদ্যা দলে।
বিদল তো আপনাদের যে যার ঘর পড়ছে ওনার নাম হলো সালাম চোকদার।
হ্যাঁ।
তো উনি নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী করে।
হ্যাঁ।
কিন্তু ওনার ঘরে কারা আগুন দিল আপনি ধরতে পারছেন?
হ্যাঁ, আগুন দিছে আমার শত্রুরাই।
আপনার শত্রু কি পারিবারিক না কোনো দলীয়? দলের কোনো লোক নাকি পারিবারিক শত্রু?
না, পারিবারিক শত্রু আমার সবার।
পারিবারিক শত্রু,
হ্যাঁ, এই জায়গা জমিন লইয়া।
জায়গা জমিন বিরোধ।
হ্যাঁ, এই জায়গায় জায়গায় এই কারণে।
আগুনটা কখন দিছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতাম না, আমি বাড়ি আসছিলাম না, আমি ওপার আসছিলাম মানুষের বাড়ি।
আপনি ছিলেন কোথায়? তো পরে বাসায় কারা ছিল?
বাসায় কে হয়ে আসছিলাম না। 27 দিন মানুষের বাড়ি বাড়ি বনে বনে খাই, মানুষের ওই দুর্গা হাত দিয়ে খাওয়াইলে খাওয়াই খাই, আর না হলে রাস্তায় রাস্তায় আড়ি।
27 দিন যে বনে বনে থাকেন, মানে বাড়ি ছাড়া, এটা কি কোনো আতঙ্কে নাকি বেড়াতে গেছিলেন?
হ্যাঁ, এ না, এরা দাওয়ায় আইলে আইলে দাওয়ায়, ঘরতে বাইরে দেয় না। সারা রাত্রির ঘরে যদি থাকে বেন্যা খালা তো একটু বাইরে লাগে মহিলা মানুষ হইয়া। হ্যাঁ, এই না, আমার একটা ছোট একটা নাতি, ওইদের একটু ফিটেটা তো আমি খাওয়াইতে নি, আমার চুলাটা তো ভাঙ্গিয়া লাইছে আর ই করিয়া লাইছে। এরম আত্মসর করে আমাকে খুন করবে আমাকে মারবে, সেই ডরে আমরা উমে গেছি। আবার মানুষ লইয়া মানুষের দিয়ে আবার আহি ঘরে আবার বেশকি বেশকি দেয়।
কারা, তাদের নাম বলা যায়?
হ্যাঁ, নাম বলুন যায় না। এই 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 গেহেন দিয়ে দুই গিরাস্তে এরম করতে আছে আমার। নাম কমু না, না নাম কইল। ওই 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 আইতে আছে একজন, ওই এই এটা রহির পোলা টিপু। এইবার নুর ইসলাম, এই আমার শত্রু।
আইতে আছে কারা? আইতেছে কারা? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি DB24 news media থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ধারণা করেছিলাম হয়তোবা জামাত নেতা হওয়ার কারণে হয়তোবা তার বাড়িতে অনাকাঙ্ক্ষিতভাবে কেউ কোনো দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে। ওনারা বাড়িতে ছিলেন না, বাড়িতে না থাকার অনুপস্থিতিতে তার বাড়িতে কিন্তু আগুন দেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি। উভয় পক্ষের প্রতি পাল্টা অভিযোগ রয়েছে। আমরা উভয় পক্ষের কথা নেওয়ার জন্য চেষ্টা করেছি। তবে আমরা যাদের ঘর পুড়েছে তাদের কাছে জানতে চেয়েছিলাম, তারা তাদের প্রতিপক্ষকে দোষারোপ করছিল, কিন্তু প্রতিপক্ষের কাছে আমরা গিয়েছি, প্রতিপক্ষ কিন্তু তারা বলেছেন যে আমরা এটার সঙ্গে জড়িত নয়, বরং আমাদেরকে ফাঁসানো হচ্ছে। তারা বলেছেন যে আমাদের পুরুষ কেউ বাড়িতে নাই, কেউ ঢাকা রয়েছেন এবং কেউ দূরে রয়েছেন, কেউ বিদেশে রয়েছেন, বিভিন্নভাবে বাড়িতে কোনো পুরুষ লোক নয়, আমরা মহিলারা রয়েছি, আমাদেরকে দোষারোপ করা হয়েছে। এবং আমি দেখলাম যে আপনাদের উভয় পক্ষের কারো বাড়িতে কোনো পুরুষ লোক নাই,
না, এরা তো পালাইছে। এরপর রাত্রে আসে নাকি এটা তো আমরা ভাই এই খোঁজ খবর নেওয়ার কথা না।
পালাইছে। না, আপনি বলছেন যে পালাইছে, আর এরা বলছে যে আমরা আতঙ্কে ভয়ে দূরে দূরে থাকি।
এরা পালাইছে, আপনি এলাকায় খোঁজ নেন।
এলাকায় খোঁজ নিলে তো সঠিক পাইবেন। এর আগে আমার মাথা ফাটাইছে, আমার ভাইয়ের মাথা ফাটাইছে, এরকম অলরেডি কয়েকবারে মনে করেন যে আমাদের উপর হামলা করছে এরা। হামলা করার পরে এইবারে মনে করেন যে আমার বাইরে ওই পঙ্কজ দেবনাথের স্কুলের ওই পিছন থেকে ওইখানে মনে করেন এমন একটা পরিবেশ, কোনো দিনই মানুষ চলাফেরা খুব কম করে, বুঝছেন। আর সন্ধ্যার আগে কাজ সাইডে আসতেছে তখন এইগুলো কাজগুলো করছে। আর মাছ ধরার যে লোকগুলো, ওরা যদি না থাকতো তাহলে আমার বাইরে মাইরিয়ে ফেলেতো। এরাই বলছে নিজের হাতে যারা চাইনিজ কুড়াল, হ্যাঁ, চাপাতি আর ওই যে সোরা,
এটা কতদিন আগে?
এই যে 30 তারিখে গেছে মাসে, এই এখন তো চলে
এই মাসের, এই যে অক্টোবরের 30 অক্টোবরের কাহিনী।
গেছে মাসে, এখন তো নভেম্বর না, অক্টোবর মাসে 30 তারিখে।
জি জি, নভেম্বর চলে। কারা আপনার ঘরে আগুন দিছে বললে আমার সন্দেহ হইতে?
হ্যাঁ, আমার সুন্দরের নাম বলতে
আরো
সুন্দর হয়েছে
আছে
আগাই বলেন, আগাই বলেন।
হয়েছে কেডা?
মিরেজার।
মিরাজ, টিপু, নুর ইসলাম, ওই রহি, হ্যাঁ হ্যাঁ, আরো মানুষ বাবাইয়ে লইছে। রাত্রে তো আর হেডি আমরা জানি না। এত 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 মানুষ হেরা হেরা ইয়ে করছে, আর মানুষ বাবাইছে করিয়া এই এই ষড়যন্ত্র করিয়া তারপর আমার ঘর মাল।
আমগো ঘরে থাকতে দেয় না, ঘরতে বাইর করে দিছে, আমগো টাকা পয়সা নিয়ে গেছে, মাল
আর
এখানে ঘরে আগুন
জিনিস নিয়ে গেছে।
এখানে এখানে নিয়ে ওই মেম্বার এমনি বেরিয়ে গেছে।
আগুন নিভে হেলাইছে সকালবেলা, মেম্বার আগুন নিভাইছে।
চিহ্ন আছে, চিহ্ন আছে
হ্যাঁ আছে,
হ্যাঁ জি আছে।
এদিক দিয়ে।
তারপর ওই জায়গায় আগুন লাগছিল, ওই কি করছে।
এটা হলো মানে আরেকটা ঘর, এই ঘরেও আগুন দিছিল। এই ঘরে কি আগুন অবস্থায় কি লোক ছিল ঘরে? মানে আতঙ্কে ঘর থেকে আগেই তারা সরে গেছে। আংশ কি নিয়ে গেছে সব?
আমগো বাড়িতে যা মাল আছে সবই তো নিয়ে গেছে, আমগো টাকা পয়সা দলিল মলিল জেনে যা আছে সব নিয়ে গেছে।
না, আপনাদের ঘরে যে আগুন দিছে, আগুন দেওয়ার আগে যা ছিল ঘরে টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে।
হুম, হ্যাঁ, আগে নিয়ে লইছে। জি, আগে নিয়ে লইছে, আগে নিয়ে তারপর আমাকে ঘরে আগুন দিছে।
নিয়ে গেছে। এই আর আমরা বিচার চাই, এই আর আমরা বিচার চাই স্যার।
আর দ্বিতীয় ঘরে যে আপনার আগুন লাগছে, এই যেটা এখন দেখলেন, এই ঘরে আগুন নিভাইছে আইসা যে বর্তমানে যে মেম্বার আছেন, এটা কয় নাম্বার ওয়ার্ড?
হুম, মাসুদ মাল, হ্যাঁ মেম্বার আছে, হ্যাঁ মাস এক নম্বর, এক নম্বর, হ্যাঁ জি, আগুন নিবাইছে।
১ নম্বর ওয়ার্ডের যে মেম্বার মাসুদ মাল, উনি আইসা ঘটনাস্থলে আগুন নিভাইছে।
স্যার কি চলিয়ে যাইতেছে?
হ্যাঁ, আমরা তথ্য নিচ্ছি আপনার।
ঠিক আছে। আসলে ঘর কাদের?